আজকে আমাদের দুপুরে কি রান্না হয়েছে এই দেখো, লম্বা লম্বা দুটো আলু সিদ্ধ দিয়েছি, তার জন্য শুকনো লঙ্কা নিয়েছি, মাখবো, আর এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো। আর এই বাটির মধ্যে এই যে মাংস দিয়েছে, এই যে চিকেন কষা, দুটো রসগোল্লা, জন্মদিনের খাবার, আর এই দেখো হচ্ছে পায়েস। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে আমাদের বাঙালদের মতন রান্না এই দেশীয়রা পারে না করতে, আর পায়েস ওরা মিষ্টিটাও করতে পারে না, পায়েস ওরা রান্না করতে পারে না। আমাদের পায়েস বেশ দুধে একবারে ক্ষীরের মতন থাকবে, আবার দুধে মানে ভাসবে দুধ যাকে বলে, গাঢ় হয়ে থাকবে, চামচে করে পায়েস খাবো, মনে হবে যে পায়েস খেয়েছি। আর এটা দেখো পায়েস দেখো কেমন শুকনো ড্রাই, দেখো দেখো দুধ কম দিচ্ছে, দেখো মিষ্টিটা কম। আমাদের মতো রান্না করতে পারবে না, আমি লিখে দেবো, বাঙালদের মতন এই দেশীয়রা রান্না করতে পারবে না। ওই জন্য এই দেশীয়রা বাঙালদের হাতে রান্না খেয়ে সবসময় বলে, বাঙালদের হাতে রান্না দারুণ খেতে, দারুণ, এটাই সবসময় বলে। এই দেশীয়রা কী জানে, শুধু একটু আলু পোস্ত জানে, কিন্তু তাও ওদের আলুটা বেশিরভাগই প্রেসার কুকারে সিটি মেরে রান্না করে। আর আমরা আলু পোস্ত করবো এরকম করে হাত চেটে খাবে, আলু পোস্ত বলো, ঝিঙা পোস্ত বলো, যা বলো। তাই বাঙালদের সঙ্গে পাল্লা দিতে তোমরা এসো না এই দেশীয়রা।